পড়ন্ত বিকেলের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা নিও। আর সেই সাথে বিকেলের একটি ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো বিকেলে ছাদে এসেছি, প্রচণ্ড রোদের তাপ, ছাদে এখন আসাই যায় না, গাছগুলো যেন মানে রোদের তাপে শুকিয়ে যাচ্ছে। দেখো কি অবস্থা, কোনো গাছই যেন হচ্ছে না, রোদের তাপে পুড়ে যাচ্ছে। আর এদিকে আকাশটা থমথমে হয়ে আছে, এতটুকু বাতাস নেই, প্রতিটা গাছ যেন থমকে আছে। আর প্রচণ্ড গরম পড়েছে, মেঘ গুরুম গুরুম করে ডাকছে, কখন যেন বৃষ্টি চলে আসবে। আর এত পরিমাণে গরম পড়েছে তা বলার মতো না। তো ছাদে এসেছি, হালকা রোদটা এখন কম, রোদ কম হলে কি হবে, গরমের তাপমাত্রাটা খুবই বেশি, বাতাসের কোনো কারবার নেই। আর দেখো মনে হচ্ছে বৃষ্টি এই বুঝি চলে এলো। ঘরে চলে এসেছি, তোমাদের আমি জানালা থেকেই ভিডিওটা দেখাচ্ছি। তো দেখো আসলে গাছের পাতার উপর এইভাবে যদি বৃষ্টির জলটা পড়ে দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। বেশ ভালোই বৃষ্টি শুরু হয়ে গেল, চলে এলো বৃষ্টির দিন। আর এই ফাঁকে আমি একটা আশ্চর্য বিষয় দেখলাম, এই বৃষ্টি হচ্ছে তার মধ্যে আমি দেখছি সূর্য দেখা যাচ্ছে। এমন একটা দৃশ্য আজ আমি প্রথম দেখলাম যে বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে আবার সূর্যও দেখা যাচ্ছে।